এই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে ভারত বাংলাদেশে ফেরত পাঠাতে বাধ্য হয়। আমার ভাই আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম ইয়ামিনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
এই হত্যার বিচার যেমনি ভাবে আদালতে হবে, একইভাবে জনতার আদালতেও এই বিচার আমরা করব ইনশাআল্লাহ। আমরা মনে করি ভারত যদি হাসিনাকে আশ্রয় দেয়, সেক্ষেত্রে ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আমরা রাখবো কি রাখবো না,
সেটি আমাদের পুনর্বিবেচনা করতে হবে। এখন ভারত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখবে নাকি তারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখবে। যদি তারা মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া তারা আর কারোর সাথে সম্পর্ক রাখবে না, সেক্ষেত্রে বাংলাদেশের জনগণ ভারতের জনগণের সাথে সম্পর্ক রাখবে, কিন্তু ওই মোদী সরকারের সাথে কোনো সম্পর্ক রাখবে না। প্রয়োজনে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে সরকারিভাবে। ভারত বড় রাষ্ট্র হতে পারে, কিন্তু ভারতের দাদাগিরি আমরা কোনোভাবেই মেনে নিতে রাজি নয়। 16 বছর ধরে হাসিনার মাধ্যমে বাংলাদেশকে একটি করদ রাজ্য বানানোর চক্রান্ত করেছে, কিন্তু বাংলাদেশের জনগণ ওই হাসিনার চাপিয়ে দেওয়া যে আধিপত্যবাদ, ওই আধিপত্যবাদকে কোনোভাবেই গ্রহণ করে নাই। আমরা গণঅভ্যুত্থানের সময় দেখেছি যেমনি ভাবে ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, একইভাবে ওই ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধেও স্লোগান দিয়েছে, জনগণ স্লোগান দিয়েছে। আমরা ওই 24-এর নির্বাচনের সময় দেখেছি হাসিনা মোদীর নির্বাচন রুখে দাও জনগণ, গণ অভ্যুত্থানের সময় স্লোগান দিয়েছে ভারতীয় আগ্রাসন ভেঙে ফেলো জনগণ। সুতরাং ভারতকে মনে রাখতে হবে, এদেশের জনগণের উপরে কোনো আধিপত্যবাদ তারা আর চাপিয়ে দিতে পারবে না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা বলেছে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে তারা আবারও নরেন্দ্র মোদী সরকারের কাছে চিঠি পাঠাবে। আমরা বলবো, আপনারা রায় দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু আপনারা যদি জনগণকে বোকা মনে করেন যে এই রায় দেওয়ার মাধ্যমে শুধুমাত্র জনগণকে খুশি করবেন, আইওয়াশ করবেন, আমরা সেটি মানতে রাজি নই। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলেই হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার ফাঁসি নিশ্চিত করতে হবে। এবং ওই ওবায়দুল কাদের, কাকা কাদের, আমি দেখছি এখন তিনি পালিয়ে থেকে ভিডিও বার্তা দিচ্ছে। বাংলাদেশের গণমাধ্যমকে বলবো, আওয়ামী লীগের কোন নেতার আপনারা সংবাদ প্রচার করবেন না। আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। সুতরাং যদি তাদের বক্তব্য প্রচার করা হয় তাহলে আপনারা এই সাংগঠনিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে এই আইনকে আপনারা ভায়োলেট করবেন। সুতরাং সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনোভাবেই এই গণহত্যাকারী দলের নেতাদের বক্তব্য আপনারা প্রচার করবেন না। আওয়ামী লীগকে সাংবাদিক ভাইয়েরাও বর্জন করুন, জনগণ যেভাবে বর্জন করেছে। আওয়ামী লীগের সাধারণ এবং নিরীহ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, যে কথা আমি বারবার বলি, আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সাধারণ এবং নিরীহ যারা নেতাকর্মী ছিল তাদের সাথে কোনো জুলুম করব না। কিন্তু কোন অন্যায়কারী আওয়ামী লীগ যারা গুপ্ত হত্যা চালাচ্ছে, যারা হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যারা আজকে বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, আজকে যারা ঝটিকা মিছিল করছে, আজকে যারা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের কিন্তু পিঠের ছাল থাকবে না। সুতরাং সাবধান এবং সতর্ক থাকুন। আজকে আমরা সবাই মিলে বাংলাদেশকে গঠন করতে চাই। এখানে আমরা কোনো আওয়ামী লীগের সাধারণ এবং নিরীহ নেতাকর্মীদের সাথে গণঅভ্যুত্থানের পরে জুলুম করি নাই, এখনো করছি না, ভবিষ্যতেও করব না। কিন্তু কোন অন্যায়কারীকে আমরা কোনোভাবেই ছাড় দিব না। আমার সর্বশেষ কথা হলো, এই মুহূর্তে বাংলাদেশের জনগণ এই রায়ের মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ করছে, তারা এক ধরনের খুশির বহির্প্রকাশ ঘটাচ্ছে, আনন্দ করছে, উল্লাস করছে। কিন্তু জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আনন্দ উল্লাস করার মাধ্যমে আমাদের কাজ শেষ হয়ে যাবে না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ চক্রান্ত এবং ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমি শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের ওই লুটেরা মাফিয়া নেতারা, ছাত্রলীগ, যুবলীগ, বিশেষ করে যারা আওয়ামী লীগের মধ্যে যাদের ব্যবসা ছিল, টাকা পয়সা ছিল, তারা এখন ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদেরকে ঢাকায়, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় শেল্টার দিচ্ছে। এই ঝিনাইদহ জেলার ছাত্রলীগের ক্যাডারদেরকে এই ঝিনাইদহ জেলার যারা ডামি এমপি ছিল, যারা আওয়ামী লীগের এমপি ছিল, তারা টাকা পয়সা দিয়ে লালন পালন করছে এবং তারা স্বপ্ন দেখছে যে আগামী নির্বাচনকে বানচাল করবে এই ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে। কথা স্পষ্ট, আগামী নির্বাচন যারা বানচাল করতে আসবে তাদেরকে জনগণ বানচাল করে দিবে। সুতরাং সাবধান এবং সতর্ক হয়ে যান। জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। আজকে সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোটের ঘোষণা দিয়েছে। আমরা মানুষের কাছে যাচ্ছি, সাধারণ মানুষ কিন্তু আগের থেকে অনেক বেশি সচেতন, তারা কিন্তু এখন যোগ্য নেতৃত্ব চায়। সুতরাং যারা ডামি এমপি রয়েছেন, স্বতন্ত্র এমপি ছিলেন, যারা এখনো স্বপ্ন দেখছেন যে আগামীতে এমপি মন্ত্রী হবেন, তাদেরকে বলবো পিঠে ছালা বেঁধে আসবেন। জনগণ কিন্তু আপনাদেরকে পেলে এমন ভাবে ধোলাই দিবে, নির্বাচন করার স্বাদ কিন্তু মিটে যাবে।
আমরা কোনো মাফিয়াকে ছাড় দিব না, আমরা কোনো আওয়ামী লীগের নেতাকে ছাড় দিব না। আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোন নামেই আওয়ামী লীগের কোন নেতা অংশ নিতে পারবে না। একই সাথে জাতীয় পার্টির 14 দল সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেও নির্বাচন কমিশন যেন কোনো সংলাপে না ডাকে। আগামীকাল গণ অধিকার পরিষদের সাথে নির্বাচন কমিশনের সংলাপ রয়েছে, সেখানে আমাদের স্পষ্ট কথা থাকবে, যদি জাতীয় পার্টির 14 দল সহ আওয়ামী ফ্যাসিবাদকে কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ এই নির্বাচন কমিশন দেয়, সেক্ষেত্রে আমরা তো নির্বাচন বর্জন করব, একই সাথে এই নির্বাচন কমিশনের পদত্যাগ নিশ্চিত করার জন্য যা করার আমরা তাই করব। এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা কোনোভাবে আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র কোন নামের টাকা পয়সা খরচ করে ভারতের নির্দেশনায় তারা যে স্বতন্ত্রভাবে নির্বাচন করে নির্বাচন বানচাল করতে চায়, সেই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠায়, ভারতের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক থাকবে না। ভারতের মাথায় রাখতে হবে, বাংলাদেশের জনগণ ভারতের জনগণের সাথে সম্পর্ক চাই, কোন দলের সাথে দলের সম্পর্ক আমরা মানি না। আমরা ভারতের সাথে সম্মান এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চাই, কোন দাদাগিরি সম্পর্ক আমরা মানব না। ভারতকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, আর কখনো বাংলাদেশকে আপনারা করদ রাজ্য বানাতে পারবেন না, আর কখনো বাংলাদেশে আপনারা হাসিনার মতন লেন্দুপ দর্জি বানাতে পারবেন না। বাংলাদেশের জনগণ আত্মসম্মানে বলিয়ান, আমরা মেরুদণ্ড সোজা করে এই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গঠন করতে চাই। আজকে সাংবাদিক ভাইয়েরা এখানে যারা হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন গণ অধিকার পরিষদের যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি বক্তব্য রাখলেন।
এই মসজিদ কোথায়? মিশনের সাথে কথা বলে যান। হ্যাঁ, মিশনের সাথে কথা বলে যান। মসজিদ কই? মিশনের সাথে যারা আসছে, মিশন, ওনাদের দেখো, কথা বলো।
তিনি এই অব্যাহত রেখেছেন তার গণসংযোগ।
হ্যাঁ,
তিনি হরিণাকুণ্ড বিভিন্ন জায়গায় গণসংযোগ চালিয়েছেন।
কথা বলে আকাশে ডাকো।
এর আগে তিনি হাটগোপালপুরে গণসংযোগ চালিয়েছেন এবং গতকালকে ঝিনাইদহ সদর হাসপাতালের সামনে তিনি গণসংযোগ চালিয়েছেন।
মসজিদ কোথায়? মসজিদ কই? মসজিদ কই? নামাজ। হ্যাঁ, মসজিদ কোথায় ভাই?
তার গণসংযোগ অব্যাহত আছে এবং তিনি প্রার্থী রাশেদ খান তিনি নিশ্চিত করেছেন যে ঝিনাইদহ 2 আসনে জোটের পক্ষ থেকে এই ঝিনাইদহ গুরুত্বপূর্ণ আসনে মনোনয়ন পাবেন, এটা নিশ্চিত করেছেন।
মসজিদ এই সময় মসজিদ আছে।
আবার অন্যদিকে যিনি বিএনপি জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ, তিনিও দলীয় নেতাকর্মীদের নিশ্চিত করছেন তিনি মনোনয়ন পাবেন। এই আমরা যতটুকু জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত 237 আসনে তাদের মনোনীত প্রার্থী ঘোষণা করেছেন, কিন্তু ঝিনাইদহ সংসদীয় 4টি আসনের মধ্যে একটি আসনে তাদের মনোনয়ন ঘোষণা করেছেন মহেশপুর, কোটচাঁদপুর, ঝিনাইদহ 3 আসনে, এবং হোল্ড করে রাখা হয়েছে ঝিনাইদহ 4 আসন, 2 আসন ও 1 আসন। আগামীতে এই ঝিনাইদহের গুরুত্বপূর্ণ 2 আসন কে মনোনয়ন নিশ্চিত মনোনয়ন পাবেন, এটা ঝিনাইদহবাসী উদ্বিগ্ন। তাই এই ছিল আমার কাছে বাজার গোপালপুর রাশেদের গণসংযোগের সর্বশেষ। আসসালামু আলাইকুম।